তুমি যখন বহুজাতিক কোম্পানির ফোন স্ক্রল করে গভীর রাতে অন্য নারীদের দেখো, জুম করে দেখো, ঘুরিয়ে ফিরিয়ে দেখো তাদের ঠোঁট, কপাল, চোখ, অনেক সময় বুক অথবা কোমর, তখন তোমার অপেক্ষায় ঘুমিয়ে পড়া আমার হঠাৎই ঘুম ভেঙে শূন্য লাগে। জেগে উঠি বজ্রাহত হয়ে, নীরব থাকি বৃক্ষের মতো। আর তোমার জেগে ওঠার অপেক্ষায় তন্দ্রালু চোখে অসহ্যের বিষবাষ্প জমা করি। তুমি স্ক্রিনে যাদের খুঁজে পাও, আমি জানতামই না তারা এত প্রয়োজনীয়। কিন্তু সময়ের সাথে বুঝলাম তোমার দৃষ্টির মানচিত্রে আমি কেবল ভুল জিপিএস লোকেশন। তাই নিজেকে তুলে নিতে চাই তোমার চোখের পর্দা থেকে, কারণ পর্দা নেমে গেলে ভালোবাসার নাটকও শেষ হতে হয়। পর্দা নেমে গেলে ভালোবাসার নাটকও শেষ হতে হয়।